ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে, রান্নাঘরে একটি ছবি লাগিয়ে দিন, আপনার ভাগ্য বদলে যাবে রাতারাতি। জীবনে কখনো অন্ন বস্ত্র অন্ন বস্ত্রের অভাব হবে না, কখনো অর্থ কষ্টে ভুগবেন না। আপনার ঘর ঘর থাকবে না, ধাম হয়ে যাবে। সেটি কি কি চিত্র লাগাবেন, জীবনের মোড় ঘুরে যাবে, বদলে যাবে আপনার ভাগ্য, সেই সম্পর্কে জানবো। তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যে কোনো প্রশ্ন আপনারা আমাদেরকে লিখতে পারেন, আমরা সে প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব, কিন্তু একটু সময় দেবেন, ভিডিও আকারে আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। রান্নাঘর এমন একটি ঘর, আমরা যেমন পূজার ঘরটিকে, পূজাস্থলটিকে সর্বদা স্বচ্ছতা প্রদান করার চেষ্টা করি এবং আমরা শুদ্ধতা বজায় রাখি, পবিত্রতা বজায় রাখার চেষ্টা করি, অনেক কিছু মানি, সেই রকম কিন্তু রান্নাঘরকেও আপনি যদি সেই একইভাবে পূজা স্থানের মতনই ট্রিট করেন, দেখাশোনা করেন, তাহলে সত্যিই আপনার জীবনের ভাগ্য, জীবনের মানে বদলে যাবে, ভাগ্য বদলে যাবে। কেন বলুন তো, এই রান্নাঘরে কে অবস্থান করেন? স্বয়ং অন্নপূর্ণা মা অবস্থান করেন, অগ্নিদেব অবস্থান করেন এবং বিভিন্ন গ্রহরাও অবস্থান করে। আমরা আমাদের কর্মদোষে, আমাদের ব্যবহারে আমরা আমাদের সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট করে ফেলি। তো রান্নাঘর শুধুমাত্র রান্নাঘর নয়, রান্নাঘর একটি আরাধ্য সাধনার জায়গা। যদি মনে করেন দেখবেন সে রান্নাঘর আর রান্নাঘর থাকবে না, আপনার ভাগ্য বদলে যাবে। একটি বেদে আমাদের উল্লেখ করা আছে যে যেমন অন্ন তেমন মন। আপনি যে অন্ন গ্রহণ করেন সেই অনুযায়ী আপনার মন, বিচার, মানসিকতা, আপনার ভাগ্য সমস্ত কিছু কিন্তু নির্ধারিত হয়। আপনারা জানেন যে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। শুয়োরের জন্য কচুই শ্রেষ্ঠ, আর রতন রত্নকে রত্নই চেনে। তাই এই পৃথিবীতে আমরা যে খাদ্য গ্রহণ করি সেগুলো যত পজিটিভ হয়, যত সাত্ত্বিক হয়, সাত্ত্বিক জিনিস, পজিটিভ জিনিস আমাদের প্রতি আকর্ষিত হয়। আর যত তামসিক বা রাজসিক আমরা খাদ্য গ্রহণ করি তত নেগেটিভ জিনিস আমাদের দিকে আকর্ষিত হয়। তাই আপনি যদি আপনার ঘরকে ঘর না রাখতে চান, ধামে পরিণত করতে চান, লীলাক্ষেত্রে পরিণত করতে চান, স্বর্গে পরিণত করতে চান, দেবলোকে পরিণত করতে চান, তাহলে আপনি আপনার বৈঠকখানায়, যেখানে এসোজন বসোজন এসে বসে, লোকজন এসে বসে, বাইরের লোকজন, সেখানে সুদামার চরণ ধুয়ে দিচ্ছেন শ্রীকৃষ্ণ, এই ছবিটি লাগান। শুধু ছবি লাগালে হবে না, ছবি আমাদের জীবনে আমাদের গভীরভাবে মনে মননে রেখাপাত করে। ছবির গুরুত্ব কিন্তু খুবই, সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভেট করে দেয় এবং নির্দেশ দেয় এটি তোমাকে করতেই হবে, এবং ল অফ অ্যাট্রাকশানের মাধ্যমে সে সেটা গ্রহণ করে। সুদামার চরণ ধুয়ে দিচ্ছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে আর সুদামাকে আলাদা করে বলার প্রয়োজন মনে হয় নেই, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। কিন্তু এটা থেকে কি গ্রহণ করছেন? অতিথি দেব ভবা, অতিথিকে আপনি এইভাবেই কিন্তু কি করবেন, আপ্যায়ন করবেন, তাই না? ঠাকুর ঘরে আপনি হনুমানজির ছবি লাগান। এই হনুমানজি কলিযুগের সাক্ষাৎ রক্ষাকর্তা এবং স্বয়ং মর্যাদা পুরুষোত্তম রামজি হনুমানজিকে এই ধরিত্রীতে রেখে গেছেন তার সমস্ত ভক্তকে রক্ষা করার জন্য। তাই এই হনুমানজির আপনি যদি ছবি দেখুন, মূর্তির কথা বলছেন, এগুলো সব ছবির কথা বলছি, ঠাকুর ঘরে লাগান এবং নিয়মিত তার পূজা অর্চনা করেন। আপনার ঠাকুর ঘর আলাদা একটি প্রেক্ষাপট পাবে, আলাদা মানে খুঁজে দেবে আপনাকে। শোবার ঘর, শোবার ঘরে অবশ্যই যদি আপনি কার ছবি লাগান, যদি আপনি রাধাকৃষ্ণের ছবি লাগান, মধুর সম্পর্কে যুক্ত, একে অপরকে শৃঙ্গার করাচ্ছেন রাধাকৃষ্ণ, সেই রাধাকৃষ্ণের ছবি লাগান। প্রেম প্রীতি ভালোবাসাময় সৌহার্দ্যপূর্ণ জীবন গড়ে উঠবে আপনাদের।
একটি কথা বলি যে এই যে শোবার ঘর, এই শোবার ঘরটাকেও কিন্তু আপনার কি করা উচিত, আলাদাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত এবং আপনার জীবন দেখবেন সুন্দর হয়ে উঠবে। এবং সর্বশেষ বলবো, রান্নাঘর, রান্নাঘরে আপনি যদি মাতা শবরী শ্রী রামচন্দ্রকে, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রকে কুল খাওয়াচ্ছেন, এই ছবি লাগান, তাহলে আপনার ভাগ্য বদলে যাবে। বলবেন যে কেন? আরেকটি ছবিও লাগাতে পারেন, মা অন্নপূর্ণা স্বয়ং মহাদেবকে অন্ন প্রদান করছেন, এই ছবি লাগান এবং মাতা শবরী রামচন্দ্রকে কুল খাওয়াচ্ছেন। দেখুন প্রভু রামচন্দ্রের কেমন লীলা। লক্ষ্মণ কিন্তু লক্ষ্মণ কিন্তু সাথে ছিলেন, তখন কিন্তু তিনি রেগে যাচ্ছিলেন যে শবরী মাতা খেয়ে খেয়ে দেখছেন যে কোনটা টক কোনটা মিষ্টি, তারপরে দিচ্ছেন, যেটা মিষ্টি হচ্ছে সেটা রামচন্দ্রকে দিচ্ছেন, আর রামচন্দ্র অবলীলায় সেটি গ্রহণ করছেন। রেগে যাচ্ছেন যে রামচন্দ্র মানে আমার দাদা এঁঠো খাচ্ছে শবরীর, আর শবরীর এত বড় আস্পর্ধা আমার দাদাকে এঁঠো দিচ্ছে। এখানে ভক্ত এবং প্রভুর এবং ভক্তির মেলবন্ধন কিভাবে হয়েছে দেখুন। তাই আমার প্রভু শ্রীরামচন্দ্র কিন্তু এমনকি সমস্ত ভগবানই ভাবের ভিখারি, তিনি ভাবটুকু দেখেন, সেই রসটুকু গ্রহণ করেন, ভাব রসটুকু। বাদ বাকি সমস্ত তো বাহ্যিক আড়ম্বর, সেগুলো দেখেন না, প্রয়োজনও নেই, এই ভাবটুকু দরকার। আমরা সমস্ত সম্পর্কে ভাবটুকু দেখি, সেই ভাবের নির্যাস তিনি গ্রহণ করেন। তাই রান্নাঘরে আপনি এই চিত্রটি লাগান এবং সমস্ত ঘরে কি কি চিত্র লাগাবেন সেটি বলে দিলাম। করুন, জীবনের মানে পাল্টে যাবে, আপনাদের জীবন সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠে আমরা সব থেকে বেশি আনন্দ পাবো। পরমেশ্বর পরমাত্মার কাছে, আরাধ্যর কাছে, ইষ্টর কাছে এই আবেদনই করছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।